আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ড্রাই আয়রন মেশিন দেখাবো। মানে আমি এটা কিনে নিয়ে আসছিলাম। এই আমার একটা সিঙ্গার আছে, কিন্তু রাঙামাটি আসার পরে সেটা নিয়ে আসা হয়নি, ওটা কক্সবাজারে রয়ে গেছে। তো রাঙামাটি আসার পরে চিন্তা করলাম যে আরেকটি কিনবো। তো এই আয়রন মেশিনের কিছু জিনিস আমার ভালো লাগছে। তো এটার দাম কত, ওয়ারেন্টি কি কি অবস্থা, কিভাবে ওয়ারেন্টি ক্লেম করা যায়, আমি ওই আউটলেট থেকে ওখানকার যে সেলসম্যান ছিল তার সাথে বিস্তারিত কথা বলে জেনে আসছি। এটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি কেউ উপকৃত হন তাহলে ভালো লাগবে, এই আর কি। তো যারা ইন্টারেস্টেড তারা ভিডিওটা দেখতে পারেন। এখানে দেখেন, একটু একটু ক্লোজ করো, দেখো। এখানে দেখেন এমআরপি লেখা আছে 1100 টাকা, কিন্তু ওরা আমার কাছ থেকে রাখছে 950 টাকা, মানে 1000 টাকা রাখে ওরা, 10% ডিসকাউন্ট দেয়, কিন্তু আমাকে আরও অতিরিক্ত 50 টাকা ডিসকাউন্ট দিয়েছে। তো আপনারা একটু কথা বললেই এই 1100 টাকা, যেহেতু ইয়া থেকে মানে শোরুম থেকে কিন্তু কম রাখে না, কিন্তু ওরা হচ্ছে আমার সাথে বেশ একটা ভালো সম্পর্ক, সেই হিসাবে ওরা আমার কাছ থেকে কম রাখছে। তো আপনারা কথা বললে ওইভাবে কমে নিতে পারেন। আর এখানে দেখেন 12 মান্থস ওয়ারেন্টি আছে, এখানে 12 মাসের ওয়ারেন্টি আছে। আর এইটা হচ্ছে আপনার ওভারহিট প্রোটেকশান, এবং এখানে সিরামিক কোটিং দেওয়া আছে, সিরামিক কোটিংয়ের একটা প্লেট আছে। তো এটা এই জন্য আমার ভালো লাগছে। আর প্যাকেটের গায়ে দেখেন এটা কমলা কালার, কিন্তু আমি চুজ করেছি ব্লু কালারটা। আর এখানে একটু স্পেসিফিকেশন দেখেন, এখানে এটি হচ্ছে আপনার এর ওয়েট হচ্ছে 1100 গ্রাম, that means 1.1 KG. আর এটার হচ্ছে আপনার পাওয়ারটা হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট হচ্ছে পাওয়ার।
ওটা কিন্তু 1 বছর ওয়ারেন্টিও আছে।
হ্যাঁ, এখানে 12 মান্থস ওয়ারেন্টি আছে, এটা তো বলেই দিলাম। হ্যাঁ, এখানে দিয়ে দিছি তো 12 মান্থস ওয়ারেন্টি। আচ্ছা, এখন আমরা দেখি যে আয়রনটা কি অবস্থা। একটু উপর থেকে ধরো।
ওয়াও,
এই হচ্ছে, হ্যাঁ, আমার ব্লু কালার পছন্দ হয়েছিল এই যে কমলা কালারের চেয়ে।
কালারটা অনেক সুন্দর।
এটা কিন্তু আপনার ফেব্রিকের ওয়্যার, এটা কিন্তু ফেব্রিকের ওয়্যার, মানে লিক হওয়ার কোনো পসিবিলিটি নাই। এটা কোয়ালিটি খুব ভালো করছে। এবং এটা কিন্তু 2 পিন, এটা 2 পিন। অনেক সময় 3 পিন দিলে কি হয়, আমাদের কিন্তু ইউজ করতে সমস্যা হয়, যে কোনো জায়গায় ইউজ করা যায় না। এটা 2 পিন দেওয়াতে একটু সুবিধা। আর এইখানে এর গায়ে কিন্তু আপনার এই যে ওয়ারেন্টি যে নাম্বারটা, এখানে কিন্তু আপনার ওয়ারেন্টি নাম্বারটা আছে এবং এটা আপনার এই বক্সের গায়েও আছে, বক্সের গায়েও একই নাম্বারটা আছে। এই যে বক্সের গায়ে এই বক্সের এখানে একই নাম্বার আছে, এখানেও একই নাম্বার আছে। এবং আমি ওয়ারেন্টি কার্ডটা দেখাচ্ছি, তার আগে একটু এইটা একটু দেখিয়ে নেই। এটা দেখেন, এটা কিন্তু সিরামিক কোটিং, এখানে লেখা আছে এটা সিরামিক কোটিং। যে কারণে অনেক সময় কি আমরা এখান থেকে 10 বছর 20 বছর আগের যে ইয়াগুলো ছিল, আয়রন মেশিনগুলো ছিল, সেখানে কিন্তু ওই কাপড়ের সাথে লেগে যাইতো, কাপড়গুলো পুড়ে যাইতো। এটা সিরামিক কোটিং হতে এটা হওয়ার ভয় নাই। আর এই লাইটটা আপনার যখন হিট যখন হয়ে যাবে পর্যাপ্ত, এই লাইটটা তখন বন্ধ হয়ে যাবে। আর এইখানে একটু ফাংশনটা একটু দেখেন, একটু ক্লোজ করে দেখাও। এইখানে দেখেন, এখানে কিন্তু আপনার linen, cotton, wool, silk, nylon, মানে যে ধরনের কাপড় আপনি আয়রন করতে চান এখান থেকে সেইটা আপনি দেখেন, এখান থেকে আপনি সেইটা সিলেক্ট করে দিলে সেই ধরনের কাপড়ের জন্য যে ধরনের টেম্পারেচার, যে ধরনের বিহেভিয়ার প্রয়োজন, ও সেই ধরনের বিহেভিয়ার করবে। এবং এখানে ওরা দিয়ে দিছে, ব্যবহারের পূর্বে অবশ্যই রেগুলেটর ঘুরিয়ে বস্ত্রের ধরন অনুযায়ী তাপমাত্রা সেট করে নিন। এখানে ওরা লিখে দিয়েছে যে এই যে নাইলন বা সিনথেটিক, পলিয়েস্টার, সিল্ক, রেশম সিল্ক, উল, কটন, সুতি কাপড়, লিলেন, এই ধরনের সবগুলো কাপড় এখানে আয়রন করা যাবে। তো এইটা দেখেন 950 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড প্রোডাক্ট। আমার মনে হয় এইটা খারাপ হবে না, আমি খোঁজখবর নিয়েছি, এটা মোটামুটি ভালোই হবে। আর এটা হচ্ছে ভিশনের ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এটা ভিশনের ওয়ারেন্টি কার্ড। তো এখানে ওরা জাস্ট ডেটটা লিখেছে, এখানেও কিন্তু সেই কোডটা আছে, আর ওখানে সিল দিয়ে দিয়েছে। আর আমি বললাম যে ওয়ারেন্টি ক্লেম করতে হবে কিভাবে, তো এইখানে একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন করলে আপনি আপনার লোকেশন বলে দিলে যে এলাকাতে আপনি থাকেন সেই এলাকাতে গিয়ে ওরা হচ্ছে আপনার সার্ভিসটা দিবে। মানে আপনার কাছাকাছি ওদের যে টেকনিশিয়ান সে কিন্তু সার্ভিসটা দিয়ে দিবে। তো 950 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ আমার কাছে এটা দেখতেও খুব সুন্দর লাগছে। তো আপনারা যারা কেনার জন্য ভাবছেন বা কিনবেন, আশা করি তারা অনেক কিছু জানলেন এবং হয়তোবা তাদের জন্য হেল্প হবে। 1100 টাকা কোম্পানির রেট, কিন্তু ওরা ভালোবেসে আর কি 150 টাকা ডিসকাউন্ট দিয়েছে, এই আর কি। তো সকলে ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও করা সার্থক হবে। আর আমি প্রত্যেক ভিডিওতে একটি কথা বলি, আমাদের এটা কোনো প্রফেশনাল ভিডিও না, কোনো প্রমোশনাল ভিডিও না। আমরা নিজেরা যা কিনি, নিজেরা যা ব্যবহার করি, নিজেরা যেখানে ঘুরতে যাই সেগুলোই ভিডিও করি। যদি কারো ভালো না লাগে তাহলে কাইন্ডলি ইগনোর করবেন, আর ভালো লাগলে তো সেক্ষেত্রে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। যদি আপনাদের মন চায় লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, এই আর কি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।